মধ্যে দিয়ে আপনাদের অতীতের কর্মসূচির জবাব দিতে চায়। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা। তারেক রহমানের উপর, জিয়া পরিবারের উপর, বিএনপির প্রতিটি নেতাকর্মীর উপর আপনারা যেভাবে অত্যাচার, নির্যাতন, মামলা, হামলা, গুম করেছেন, এগুলোর প্রতিবাদ আমরা করব না। এগুলোর প্রতিবাদ আমাদের হবে 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে। আমরা ভুলে গেছি, মূলক কথা বলা হয়, আমরা কিন্তু একজনকেও ছেড়ে কথা বলবো না। পাবনার রাজনীতি তথা সারা বাংলাদেশের রাজনীতি জিয়াউর রহমান ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে 5ই আগস্টের পরে যে ধরনের বক্তব্য দিচ্ছে বা দিয়েছে, আওয়ামী লীগের একটি নেতা কর্মীও কিন্তু তার বক্তব্যের ভুল ধরতে পারেনি। প্রিয় নেতৃবৃন্দ, এই আপনাদেরকে শাস্তি দেবে। এ পর্যায়ে আপনাদের সামনে দিক নির্দেশনামূলক কথা বলবেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, 90 ছাত্র গণ আন্দোলনের সিপাহসালার উপস্থিত রয়েছেন জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়কের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমাদের ছাত্রদলের সাধারণ সম্পাদকের একটি মিছিল আসবে। ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেনের নেতৃত্বে একটি মিছিল এসেছে। যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি ইতিমধ্যে আমাদের মাঝে রওনা দিয়েছে। সবাই এসে গেলেই আমরা আমাদের আজকের বিক্ষোভ কর্মসূচি, যেটা আপনারা জানেন গতকালকে জেলা প্রশাসন আয়োজিত মুক্তিযোদ্ধাদের একটি সম্বর্ধনা আলোচনা সভায় আমাদের জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সদস্য সচিব অ্যাডভোকেট খন্দকার মাকসুদুর রহমান মাকসুদ ভাই, প্রিয় নেতা, আমাদের অহংকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে উল্লেখ করেছিলেন। ঠিক সেই সময় আমরা দেখেছি এই পাবনা শহরের কতিপয় চিহ্নিত মুক্তিযোদ্ধা স্বাধীনতার 50 বছর পরেও যারা ভুয়া তালিকাভুক্তির মাধ্যমে এই সরকারের সাহায্য সহযোগিতা নিয়ে উচ্ছিষ্ট নিয়ে বেঁচে আছে, আজকে তারা এই পতিত স্বৈরাচার শেখ হাসিনার দ্বারা সিলেক্টেড ভুয়া মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযুদ্ধ চেতনা বেঁচে গত 17 বছর খুনি হাসিনার নেতৃত্বে বাংলাদেশের মানুষকে গুম খুম হত্যা করে খুনি হাসিনাকে টিকিয়ে রাখার চেষ্টায় লিপ্ত ছিল, সেই ভুয়া মুক্তিযোদ্ধারা, সেই পতিত হাসিনা সরকারের দোসর সাহায্যকারীরা গতকালকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসাবে অস্বীকৃতি জানিয়েছে। আমরা জানি 26শে মার্চ বাংলাদেশের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঐতিহাসিক বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমি মেজর জিয়া বলছি, Declaration of Independence of Bangladesh.
পার্টি অফিস থেকে বিক্ষোভ মিছিল সহকারে জেলা প্রশাসক কার্যালয়ের সিঁড়িতে গিয়ে সেখানে সমাবেশ করব। নেতৃবৃন্দ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সঙ্গে উদ্ভূত পরিস্থিতি নিয়ে কথা বলবেন। বন্ধুরা আমার, মিছিল পূর্বে আমি দুটি কথা বলবার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী।
স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক ইয়ামিন খানের নেতৃত্বে ভুয়া মুক্তিযোদ্ধা কালকে ওই জেলা প্রশাসকের যে সংবর্ধনা ছিল মুক্তিযোদ্ধাদের, আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান করি। আমরা জানি ৭১ না হলে বাংলাদেশ আজকে থাকতো না। বন্ধুরা আমার, তাই আমি মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি। আমি নিজেও একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমরা মুক্তিযোদ্ধাদের অবমাননা করব না, কিন্তু যে সকল ভুয়া মুক্তিযোদ্ধা আমাদের দাবি থাকবে সে সকল ভুয়া মুক্তিযোদ্ধাকে চিহ্নিত করে তাদের সনদ বাতিল করা। এবং গতকালকে যে প্রোগ্রামে যে সকল ভুয়া মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কটাক্ষ করেছেন তাদের বিচার দাবি করি। আমরা এই পাবনার মাটি থেকে গতকালকের ঘটনায় যদি বিচার না হয়।
আমার ছবি ববি একদিকে তুলে।
এত লোক সামনে কেন ভাই?
ভাই সুশৃঙ্খল ভাবে প্রোগ্রাম করেন।
ঠিক আছে।
সম্মানিত আহ্বায়ক জনাব ইলিয়াস আহমেদ হুজুর। কারু শিল্পকলা মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে আওয়ামী লীগ দূষর কিছু ভুয়া মুক্তিযোদ্ধা আমাদের নেতা মাসুদ খন্দকার ভাই যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক জিয়া বলে সম্মান করেন, বক্তব্য রাখেন। ঠিক সেই মুহূর্তে ওই কুলাঙ্গার আওয়ামী লীগ দোসর ভুয়া মুক্তিযোদ্ধা যারা, তারা আমার নেতার বিবৃতিকে তারা বাধা প্রদান করেন। সংগ্রামী সাথী সহযোদ্ধা বন্ধু আমার, গতকালকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা পাবনা জেলা স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে আজকের এই তিন সংগঠনের বিক্ষোভ মিছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী সাথী সহযোদ্ধা বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে আজকের পাবনা জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করার উপস্থিতি আজকের সভার সভাপতি পাবনা জেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব ইলিয়াস আহমেদ হিমেল রানা, আজকের প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব সহ আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের পদধারী দেশ স্বাধীনতা নয়, যে নেতার জন্ম না হলে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী অবমাননা যারা করেছেন তাদেরকে অবিলম্বে অতি দ্রুত গ্রেপ্তার এবং তাদের মুক্তিযোদ্ধার সনদ বাতিলকরণ করার জন্য দাবি জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, 5 তারিখে আওয়ামী লীগ বিদায় ঠিকই নিয়েছেন, কিন্তু আওয়ামী লীগের কালো ছায়া বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত কোনো বিদায় নেয় নাই। তাই অতি দ্রুত এই সকল ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে বাংলাদেশের জনগণের সামনে নিয়ে এসে বিচার করা উচিত ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না। এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য দিলেন। শুধু একটু কথা বলতে চাই, বাংলাদেশের মাটি শহীদ জিয়াউর রহমানের ঘাঁটি।
ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ভুক্ত আছে, তাদেরকে চিহ্নিত করে পাবনার মানুষের কাছে আপনারা তুলে দেন। তাদের ব্যবস্থা ছাত্র জনতা এই রাজপথে নেবে ইনশাল্লাহ। রমজানকে সামনে এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ।
রয়েছে বন্ধুরা আমার, আমরা যদি দেখি যে দীর্ঘ 17 বছরের স্বৈরাচারী খুনি হাসিনার অপশাসনে মুক্তিযুদ্ধ নিয়ে বাংলাদেশে কি হয়েছিল, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাংলাদেশে ব্যবসা করা হয়েছিল। বন্ধুরা আমার, বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে বাঙালি এবং মুসলমানকে বিভক্ত করে ফেলা হয়েছিল। বন্ধুরা আমার।
উত্তেজনা আমি দেখেছি। আমি পরিষ্কার করে বলতে চাই, জেলা প্রশাসক এবং আমি এখানে আমাদের এসপি মহোদয় সেখানে ছিলেন, এই ভিডিও ফুটেজ দেখে ওই আওয়ামী লীগের প্রত্যেকটি মুক্তিযোদ্ধা নামধারীকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে, এ না হলে পাবনায় আমরা শান্ত হব না। এটা হতেই পারে না। এত বড় সাহস, এত বড় সাহস, এত ফোন করার পর যাদের নেত্রী দেশ থেকে পালিয়ে যায়, তারা পাবনার মাটিতে দাঁড়িয়ে বিএনপির সদস্যদের বক্তব্য শুনে প্রতিবাদ জানান। এই সাহস কোথায় থেকে পান? আপনি মুক্তিযোদ্ধা হতে পারেন, কিন্তু আপনার তার অন্য পর্যায়ে আপনি আওয়ামী লীগ করে এখন প্রকাশ্যে যে ঘোরাফেরা করেন, আমরা কিছু বলি না, এইটা তো আপনাদের বড় পাওয়া। তাই পরিষ্কার করে বলতে চাই, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমরা প্রশাসনকে বলতে চাই, অনতি বিলম্বে আজকে অফিস ছুটি হয়ে গেছে, যেদিন অফিস খুলবে পাবনা জেলা মুক্তিযোদ্ধা সংসদ সেদিন বাতিল করতে হবে, হয়তো আমরা পারি না। এবং যত মুক্তিযোদ্ধাকে ভাতা দেওয়া হয় আমরা সহযোগিতা করব। এই প্রকৃত মুক্তিযোদ্ধা কয়জন আর ভুয়া মুক্তিযোদ্ধা কতজন, এটা খুঁজে বের করে যারা ভুয়া মুক্তিযোদ্ধা হিসাবে মাসে মাসে মাসোহারা নেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, ওই টাকা ফেরত আনতে হবে। আজকে আমাদের মাঝে এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল আমাদের আব্দুল সালাম মন্টু ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মাসুদ খন্দকার অত্যাচার করেছে। সেই প্রোগ্রামে অবশ্যই আমি হাজির হব, তাই আমি হাজির হয়েছি। তাই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের সমস্ত নেতাদেরকে, আহ্বায়ক সদস্য সহ সমস্ত নেতাকর্মীদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং আগামীকাল 2টার সময় বিএনপি অফিসের সামনে আমরা আবার জমায়েত হব। আমরা পাবনায় বিশাল মিছিল করার মধ্য দিয়ে ওদের গ্রেপ্তারের দাবি জানাবো। এবং যারা মাসুদ খন্দকারের সাথে বেয়াদবি করেছে, তারা যদি প্রকাশ্যে আসে, যদি ছেলেদের সামনে পড়ে, তারা যদি প্রশ্ন করে, সেই দায়িত্ব কিন্তু আমরা নেব না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান।
সবাই উপস্থিত হবেন। সেখানে শামসুর রহমান শিমুল বিশ্বাস থাকবে, হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে এবং হাসান জাভেদ তুহিনের নেতৃত্বে আমাদের মিছিল হবে। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে আবারও আন্তরিকভাবে অভিনন্দন, কৃতজ্ঞতা এবং আগামীকালকে সবাইকে থাকার জন্য।